মুক্তির আগেই তুফানের পকেটে ১৫ কোটি টাকা। কিভাবে? পুরো বিষয়টা বিস্তারিত জানতে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। আপনারা সবাই জানেন, গত রোজার ঈদে মুক্তি পেয়েছিল গ্লোবাল স্টার শাকিব খানের রাজকুমার সিনেমাটা। ১২৭টি সিনেমা হলে মুক্তি পেয়েছিল রাজকুমার। এমনকি এ যাবৎকালের হাই রেন্টালে সিনেমাটা বুকিং করেছিল সিনেমা হল মালিকরা। কেউ ৮ লাখ, কেউ ১০ লাখ, কেউ কেউ ১২ লাখ টাকায় বুকিং দিয়েছিল রাজকুমার। ভাই, এবারের তুফানের তো কোনো কথাই হবে না। অলরেডি তুফান নিয়ে যে হাইপ চলছে, এমনকি তুফান নিয়ে বিভিন্ন সিনেমা হল মালিকরা রীতিমতো যুদ্ধে লিপ্ত হয়েছে। পজিশন এবং অপোজিশন উভয় পক্ষই চাচ্ছে তাদের সিনেমা হলে এবারের ঈদে তুফান চলবে, তুফান। যারা এই মুহূর্তে শুনছেন তাদের উদ্দেশ্যে বলছি, একই জায়গায় দুটি সিনেমা হল থাকলে সেটাকে পজিশন এবং অপোজিশন বলে। স্বাভাবিক নিয়মে একই জায়গায় দুটি সিনেমা হলে কখনোই বা বেশিরভাগ সময় একই সিনেমা চলতে দেখা যায় না। তবে ভাই, তুফানের এই টিজার দেখার পর সিনেমা হল মালিকরা একেবারে পাগল হয়ে গেছে। অনেকেই বিভিন্নভাবে তদবির করছেন, কেউ লবিং করছেন, কেউ বিভিন্ন পরিচালক প্রযোজককে রিকোয়েস্ট করছেন যে কোনো মূল্যেই হোক, যত টাকা লাগে লাগুক, তারা ১০ লাখ ১২ লাখ নয়, ১৫ লক্ষ টাকায়ও তুফান সিনেমা চালাতে চান। তো এবারের ঈদে শোনা যাচ্ছে ১৫০টি সিনেমা হলে মুক্তি পেতে যাচ্ছে তুফান। কি অবাক লাগছে? রাজকুমার সিনেমাটা মুক্তি পেয়েছিল ১২৭টি সিনেমা হলে। তবে ভাই, এই রাজকুমার এবং তুফান এই দুইটা সিনেমাকে নিয়ে যদি আপনি কম্পেয়ার করেন, তবে রাজকুমারের চেয়ে অনেক অনেক এগিয়ে রাখতে হবে তুফান সিনেমাটাকে। অলরেডি এই সিনেমার যে হাইপ, ও মাই গড, রায়হান রাফির কারিশমা, সুপারস্টার শাকিব খানের অগ্নিঝরা look, oh my god, oh my god, এ যেন বাংলা ভাষাভাষীদের জন্য এক আশীর্বাদ হয়ে আসছে তুফান। এতদিন আমরা সাউথের বিভিন্ন সিনেমা দেখে আফসোস করতাম কবে কবে গ্লোবাল স্টার শাকিব খান এই রূপে এই ভঙ্গিমায় পর্দায় আসবে। অলরেডি আমাদের মনের আশা পূরণ হয়েছে, সাথে সিনেমা হল মালিকরাও বুঝে ফেলেছেন যে কোনো মূল্যে যে কোনো উপায়ে যত টাকা লাগে লাগুক, এবারের ঈদে সিনেমা হলে চালাতে হবে তুফান। তো বন্ধুরা, গত ঈদে রাজকুমার মুক্তি পেয়েছিল ১২৭টি সিনেমা হলে। কেউ ৫ লাখ, কেউ ৮ লাখ, কেউ ১০ থেকে ১২ লাখে বুকিং করেছিল রাজকুমার। এবারের তুফান তো ভাই কোনো কথাই হবে না, ১৫০টি সিনেমা হলে মুক্তি পেতে পারে তুফান। প্রতিটি সিনেমা হল থেকে যদি রেন্টাল পাওয়া যায় মাত্র ১০ লক্ষ টাকা, অলরেডি চলচ্চিত্র বোদ্ধারা হিসেব করে নিয়েছেন, সিনেমা মুক্তির আগেই তুফান টিমের পকেটে টাকা চলে এসেছে ১৫ কোটি টাকা। ১০ লক্ষ গুণন ১৫০ সিনেমা হল। অতএব মুক্তির আগেই তুফান টিম নিশ্চিত করেছে ১৫ কোটি টাকা। ভাবেন একবার, এটা শুধু সম্ভব গ্লোবাল স্টার শাকিব খানের সিনেমা বলেই। সাথে কৃতজ্ঞতা জানাতে ভুলবো না এ সময়ের তরুণ এবং মেধাবী নির্মাতা রায়হান রাফিকে। বাংলা চলচ্চিত্রে এক নতুন ইতিহাস সৃষ্টি করে ফেলেছে। সিনেমা মুক্তির আগেই ১৫ কোটি টাকা নিশ্চিত করার মতো সিনেমা এ যাবৎকালে বাংলায় আর আসেনি। তো বন্ধুরা, শাকিব খানের এই চমৎকার এই খবরটি বা তুফান সম্পর্কে এই আপডেট শুনে আপনাদের কেমন লাগলো? আপনি কি মনে করছেন শাকিব খানের এই সিনেমাটি শত কোটির ক্লাবে প্রবেশ করবে? ঝটপট আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। আর যাচ্ছি, দেখা হবে আবার নতুন কোনো বিষয় নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
সবসময় সত্য প্রকাশে বদ্ধপরিকর Mediar Harir Khabar।